হ্যালো স্টুডেন্ট, semester 2 এর ফার্স্ট চ্যাপ্টার হলো বাজারে বিভিন্ন প্রকার। আজকের টপিক হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে সেটা জানবো। যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে, প্রত্যেকেই একটি সমজাতীয় দ্রব্য ক্রয় এবং বিক্রয় করে থাকে, সেই বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বিশেষ বৈশিষ্ট্যগুলোই নিচে আমরা আলোচনা করব। প্রথম, এই বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে। প্রত্যেক ক্রেতা এবং বিক্রেতার দ্বারা ক্রয় বিক্রয়ের পণ্যের পরিমাণ ছোট ছোট থাকে, অর্থাৎ কোনো ক্রেতা বা বিক্রেতা বাজারের মোট যোগান বা চাহিদার একটি ক্ষুদ্র অংশ দখল করে থাকে। ফলে বাজারের কোনো ক্রেতা বা বিক্রেতা এককভাবে দামকে প্রভাবিত করতে পারে না, সেই জন্য ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই দামগ্রাহী বলা হয়। দ্বিতীয়ত, বিক্রেতারা সবাই একই জাতীয় দ্রব্য বিক্রি করে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সকল বিক্রেতাই একই জাতীয় দ্রব্য বিক্রি করে, একটি দ্রব্যের সঙ্গে অন্য দ্রব্যের কোনো পার্থক্য নেই। সমজাতীয় দ্রব্য বাজারে বিক্রি হওয়ার ফলে বাজারে একটি মাত্র দামই থাকবে, যে দামে দ্রব্যটি কেনা বেচা হবে। ব্যক্তিগতভাবে কোনো ক্রেতা বা বিক্রেতা এই দামকে বাড়াতে বা কমাতে পারবে না। তৃতীয়ত, বাজারে ফার্মদের প্রবেশ এবং বেরিয়ে যাওয়ার স্বাধীনতা থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সকল ফার্মে আবাধ প্রবেশাধিকার থাকে, যার ফলে ফার্ম ইচ্ছে করলেই দ্রব্য উৎপাদন শুরু করে বাজারে প্রবেশ করতে পারে, আবার কোনো ফার্ম উৎপাদন বন্ধ করে দিয়ে বাজার থেকে চলে যেতে পারে। আবার প্রবেশাধিকারের ফলে কোনো শিল্পের অন্তর্গত ফার্মগুলো স্বল্পকালে স্বাভাবিকের থেকে বেশি মুনাফা করলে নতুন ফার্ম বাজারে প্রবেশ করে এবং পুরাতন ফার্মে মুনাফা কমিয়ে দেয়। তেমনি শিল্পের অন্তর্গত কোনো ফার্ম স্বল্পকালে স্বাভাবিক মুনাফা করতে না পারলে দীর্ঘকালে শিল্প থেকে বিদায় নেয়। ফলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে শুধুমাত্র সেই সমস্ত ফার্মই থাকে যারা শূন্য মূল্যে স্বাভাবিক মুনাফাই অর্জন করছে। চতুর্থত, ক্রেতা এবং বিক্রেতা বাজার সম্বন্ধে পূর্ণ জ্ঞান থাকা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই বাজারের অবস্থা সম্পর্কে সম্পূর্ণ সচেতন, অর্থাৎ প্রত্যেক ক্রেতাই জানে দ্রব্যটি কি দামে বিক্রি হচ্ছে, আবার প্রত্যেক বিক্রেতাও জানে দ্রব্যটি কি দামে বিক্রি হচ্ছে। ফলে কেউ বেশি বা কম দাম আদায় করতে পারবে না এবং বাজারে একটি মাত্র দামই চালু থাকবে। পঞ্চমত, উৎপাদনের উপকরণগুলো গতিশীল। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে উৎপাদনের উপাদানগুলো সম্পূর্ণরূপে গতিশীল থাকে। উৎপাদনে গতিশীলতা বলতে বোঝায় উৎপাদনের উপকরণগুলো এক স্থান থেকে অন্য স্থানে অথবা এক উৎপাদন থেকে অন্য উৎপাদনে স্থানান্তরিত করা হয়। উৎপাদনের উপকরণগুলো যত বেশি গতিশীল ততই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য অধিক প্রকট হয়। যেমন শ্রমের গতিশীলতা থাকলে এক বাজারে শ্রমের চাহিদা বেশি থাকলে শ্রমিকরা বেশি মজুরি পাওয়ার জন্য সেখানে যেতে চায়, যার ফলে যেখানে মজুরির হার কমে আসবে অন্যদিকে কম ফার্মের মজুরি হার একই থাকবে। ষষ্ঠত, উৎপাদন ব্যয় সমান হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সব ফার্মেরই উৎপাদন ব্যয় একই থাকে। অন্য কোনো ব্যয় যেমন বিজ্ঞাপন ব্যয়, পরিবহন ব্যয়, সরকারের ব্যয় বীমার জন্য ব্যয় ইত্যাদি এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে লক্ষ্য করা যায় না। এবার জানবো বিশুদ্ধ প্রতিযোগিতা এবং পূর্ণ প্রতিযোগিতার মধ্যে পার্থক্য। অনেক অর্থনৈতিকবিদরা বিশুদ্ধ প্রতিযোগিতা এবং পূর্ণ প্রতিযোগিতার মধ্যে একটি পার্থক্য নির্দেশ করেছে। তাদের মতে যদি বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, যদি প্রতিটি বিক্রেতাই একই জাতীয় দ্রব্য বিক্রি করে এবং বাজারে অবাধ প্রবেশাধিকার থাকে, তাহলে সেই বাজারকেই বিশুদ্ধ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। অন্যদিকে বিশুদ্ধ প্রতিযোগিতার বৈশিষ্ট্যের সঙ্গে আরও তিনটি বৈশিষ্ট্য যদি যোগ হয়, তবে এই বাজারকেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। এই তিনটে বৈশিষ্ট্য কি কি? ক্রেতা এবং বিক্রেতার পূর্ণ জ্ঞান, উৎপাদনের উপকরণগুলোর সম্পূর্ণ গতিশীলতা এবং উৎপাদন ব্যয় ছাড়া অন্য ব্যয়ের অনুপস্থিতি। এবার জানবো হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উদাহরণ। আমাদের দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রের মধ্যেই অনেকগুলো ক্ষেত্রে এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার লক্ষ্য করা যায়। কৃষিজাত দ্রব্য যেমন ধান, চাল, ডাল, তৈলবীজ প্রভৃতি ক্ষেত্রে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, অতএব এই বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা যেতে পারে। অনুরূপভাবে ফলমূলের বাজার, দর্জির সেবা কার্যের বাজার বা গৃহভৃত্যের সেবা কার্যের বাজার প্রভৃতি কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উদাহরণ। আজকের জন্য এ পর্যন্তই। ইকোনমিক্সের semester 2 এর প্রতিটি চ্যাপ্টার বোঝা এবং কোশ্চেন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।